সকলে ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে যেটা করব সেটা হচ্ছে ঝুরঝুরে আলুর দম। ওই জন্য দেখালাম আলু কেটেছি, তার সাথে পেঁয়াজ, কিছুটা কাজু আর একটু আদা, দুটো টমেটো ভালো করে পেস্ট করে নিচ্ছি। ভালো করে পেস্ট করা দেখুন হয়ে গেল একদম। দেখুন আলুর দমের আলুগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি কুকারে দিয়ে দিচ্ছি। কুকারে কিন্তু বেশি সিটি দেওয়াবো না, কুকারে সেপ জোরে করে একটা সিটি দেওয়াবো, কেননা আজকে যে আলুর দমটা করব একদম ঝুরঝুরে আলুর দম। দেখুন কুকারে দিয়ে দিলাম। এবারে একটু নুন দিয়ে দিচ্ছি যাতে আলুগুলোতে নুনটা ঢুকে যায়। এই যে বেশি নুন দিচ্ছি না, যাতে কেন মশলা ভাজবো যখন তখনও নুন দেবো। এই ছোটো চামচে এক চামচ নুন দিয়ে দিলাম। এবারে কুকারে ঠিক একটা সিটি দেওয়াবো আর সাথে সাথে কুকারের গ্যাসটা খুলে দেবো। এই যে গ্যাস জ্বালিয়ে দিলাম। দেখুন কুকারটা খুলে দিয়েছি আর দেখাচ্ছি আমি কীরকম সিদ্ধটা করেছি। এই দেখুন, এটা যদি ঠান্ডা জলে দিয়ে দেওয়া হয় তাহলে আরও ভালো হয়। তাহলে কি এই আলুটা মশলা ভাজার সময় আলুটা গলে না। তো আমি একটু ঠান্ডা জলে দিয়ে দিই। দেখুন আলুর গরম জলটা একটা গামলাতে ঢেলে নিলাম আর এইটাতে ঠান্ডা জল দিয়ে দিলাম। এবার এখানে কড়া বসিয়েছি, কড়াটা গরম হোক, গরম হলে দিয়ে দিচ্ছি তেল। দেখুন দিয়ে দিলাম আমি সর্ষের তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি আমি কস্তুরি মেথি। দেখুন দিয়ে দিলাম কস্তুরি মেথি। এরপরে দিয়ে দিচ্ছি আমি মশলাটা। মশলাটা তো আগেই দেখিয়েছি। মশলাটা দিয়ে দিলাম। এরপরে এর সাথে অ্যাড করব আমি একটু জিরে গুঁড়ি, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, হলুদ, এগুলো দিচ্ছি আমি, দেখাচ্ছি। দেখুন মশলাগুলো দিলাম, জিরে গুঁড়ি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, আচ্ছা আন্দাজ মতন হলুদ, আর এইটা দিলাম একটু গরম মশলা গুঁড়ি। এবারে খুব সুন্দর করে মশলাটাকে বেশ কষিয়ে ভাজবো, তারপরে দেখাচ্ছি আবার।
একটু দিয়ে দিলাম রসুনের পেস্ট, এটাকেও ভালো করে মিশিয়ে নিই। দেখুন মশলাটা আমি গ্যাসটা কমিয়ে মশলাটা ভাজছি, কারণ কাজু দিয়ে আছে, তলটা লেগে যেতে পারে। দেখুন মশলাটা অনেকটাই ভাজা হয়ে এসছে। মশলাটা যেহেতু পেঁয়াজ রসুন দেওয়া, সেই জন্য আমি একটু ওই গরম জল যে রাখা ছিল সেই দিয়ে দিয়ে মশলাটা কষাবো। দেখুন মশলাটা মোটামুটি প্রায় ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আমি এইবারে নুনটা দিয়ে দিচ্ছি। আর আলুটা যখন সিদ্ধ করতে বসিয়েছিলাম তখনও দেখিয়েছিলাম একটু নুন দিয়ে সিদ্ধ করেছি। আবার একটু জল দিয়ে দিচ্ছি। ওই সামান্য একটু জল দিলাম। দেখুন মশলাটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। তার আগে দেখাই, আলুগুলো দেওয়ার আগে আমি চা চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম, কেন যেহেতু আলুর দম রাত্রেবেলায় রুটি পরোটার সাথে মানুষ খায়, তাই একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না, তাই দিয়ে দিলাম। এবারে আলুগুলো দিয়ে দিচ্ছে। দেখুন আলুগুলো দিয়ে দিলাম। এবারে ভালো করে আলুগুলোকে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে দিই। আর যে গরম জলটা রেখেছিলাম সেটা কিন্তু একটু একটু আমি ব্যবহার করব। দেখুন সামান্য একটু গরম জল দিলাম। কারণ আলুটার ভিতরে একটু মশলাটা না ঢুকলে ভালো লাগবে না, তাই একটু গ্যাসটা কমিয়ে কিন্তু আমি এটা করছি। দেখুন একদম শুকনো এই আলুর দম লুচি পরোটা রুটি সবার সাথেই ভালো লাগবে। আর আমি যেভাবে করলাম সেভাবে একবার অবশ্যই করে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন।